আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী কসবা উপজেলার দামসার গাববাড়ি গ্রামে। গ্রামটির মধ্যে অত্যন্ত দক্ষতার সাথে আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন জনাব মোহাম্মদ বাসির মিয়া সাহেব। অত্যন্ত দক্ষতার সাথে উনি বাংলাদেশের মৎস্য চাষ করে মৎস্য উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন ও ALLO TV ninety six Facebook page Shahin Khan Rahul এবং S K R TV smart T V থেকে যারা দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের মৎস্য খাতে বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ জনাব বাসির মিয়া সাহেব। আমাদের কসবা উপজেলার ঐতিহ্যবাহী দামসার গাববাড়ি গ্রামে উনার প্রায় পনেরোটি পুকুর নিয়ে একটি প্রজেক্ট রয়েছে, বাসির মৎস্য খামার। এই বাসির মৎস্য খামারটি প্রতি বছর উনি লাখ লাখ টাকার মাছ উন্নয়ন করে বাংলাদেশের মৎস্য চাষে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দেখাবো জনাব বাসির সাহেব আমাদের বাংলাদেশের মৎস্য চাষে বিশেষ অবদান রেখেছেন। আমরা আজকে উনার সফলতার গল্পটুকু শুনবো এবং দেশবাসীর সামনে উনি কিছু উপস্থাপন করবে, সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি মৎস্য খামার করতেছি অনেক প্রায় পনেরো বছর ধরে। আমি দীর্ঘদিন ধরে বেশ মৎস্য খামার করি এবং পনেরোটা পুকুর চাষ করি এবং আমার সাথে আরও বিভিন্ন কর্মচারী আছে, তাদেরকে নিয়ে আমি চাষবাস করি এবং আমার প্রতিদিন পনেরো পুকুরে প্রায় দেড় টন খাবার লাগে। আমি এলাকা হ্যাঁ পরিচিত হিসাবে এবং মোহাম্মদ বাসির মিয়া মৎস্য খামারি, হ্যাঁ, এবং সরকারের কাছে আমি আবেদন করি যে আমাকে হ্যাঁ কিছু টাকা ঋণ দেওয়ার জন্য। বর্তমান সরকারের সুদৃষ্টি কামনা করি এবং আমি হ্যাঁ অনেকদিন যাবৎ চাষ করতেছি এবং প্রতিদিন তিরিশ হাজার টাকার খাবার লাগে। বর্তমান সরকারকে আমাদের উপজেলার থেকে একটা ঋণ দেওয়ার জন্য বিশেষ আকুল আবেদন করছি এবং আমরা এবং এই চাষগুলো করতে গিয়ে বছরে দুটো বিক্রি দিতে গিয়ে আপনার বাকি বক্কা আবার আমি আনতে গিয়ে সেটা সব ডিলারকে টাকা দিতে গিয়ে আমরা হিমশিম করে যাই এবং আমাদেরকে যদি সরকার কিছু ঋণ দেয় তাহলে আমাদের একটু সুবিধা হয়। দশটা পনেরোটা করে নিয়ে চাষ দেয় আর কি।
দশটা পনেরোটা করতে কয় মাস সময় লাগে?
দু তিন মাস সময় লাগে, তিন মাস সময় লাগে।
তিন মাস। ছোটটা পালন লাগে।
আলাদা পুকুর আছে,
আলাদা পুকুর। আপনার একটা পোনা কিনতে লাগে দুই টাকা এবং আর দুই টাকা খরচ, দুই টাকা খরচ, পাঁচ টাকা খরচ করে, পাঁচ টাকা খরচ করে।
একটা ফলে দুইটা জায়গা।
বর্তমান সরকারকে সুদৃষ্টি যাপন করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি যে আগে আমরা আধার আনেছিলাম চল্লিশ হাজার টাকা টন, এখন হয়ে গেছে আশি হাজার টাকা টন। বর্তমানে আমরা মাছ চাষ করে অনেক লসও পড়ে যেতেছি, কিন্তু বর্তমান সরকারকে সুদৃষ্টি কামনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি যে আমাদের আধারটার প্রতি যদি একটু দাম কমানোর চিন্তা ভাবনা করতে পারে, তাহলে আমরা একটু মাছ চাষ করে অনেক একটু লাভবান হতে পারবো। কিন্তু এত দামে আধার খাওয়াই আমরা লাভবান হতে পারতেছি না, আমরা লসে লসে হ্যাঁ যে দিন যাপন করতেছি। এবং সরকারকে বিশেষভাবে আকুল আবেদন করতেছি যে আমাদের আধারটার প্রতি একটু সুদৃষ্টি দেওয়ার জন্য, দাম কমানোর জন্য সুদৃষ্টি রাখবেন। আমাদের মাছের যে পরিচিতি এবং এই যে এই যে খাবারের মান খা ইয়া কমাইলে আমরা একটু মাছ চাষ করতে পারবো এবং বাজারে মাছ কম দামে বিক্রি করতে পারবো। এখন যে আমরাও লাভবান হতে পারবো এবং কসবা উপজেলা যে ইয়া আছে তা আমাদেরকে বিশেষ একটা ঋণ দেওয়ার ব্যবস্থা করলে আমরা উপলব্ধি হব। মৎস্য দপ্তর থেকে যে আমরা ঋণ যদি একটা ব্যবস্থা করে দেয় সরকার, তাহলে আমরা একটু উপলব্ধি হব, আমরা আরও এগিয়ে যেতে পারবো সামনের দিকে। এবং যে কসবা আখড়া ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের মাধ্যমে যে বন্যা হয়ে গেছে, এই বন্যাতে অনেক ক্ষতি হয়ে গেছে, কিন্তু আল্লাহ রহমতে আমার ক্ষতি হয় নাই। তাহলেও আমি মোটামুটি একটু দিন যাপন করতেছি খুব সুন্দরভাবে। এবং এই যে বাকি ফিশারিগুলো আছে, অনেক পুকুর তল গিয়ে মাছ চলে গেছে, যায় তারা পথে বসে গেছে, তাদেরকে এখন অনেক কষ্ট দিন যাপন করতেছে। যদি সরকার ওদের প্রতি একটা সুদৃষ্টি দেয় তাহলে বিশেষ হ্যাঁ কামনা হবে এবং এই চাষিরা একটু প্রকৃত লাভবান হবে, এই আমি কামনা করছি। পরিশেষে বর্তমান সরকারের সুস্বাস্থ্য কামনা করছি এবং পাশাপাশি আমার জন্য দেশবাসী দোয়া করিবেন এবং আমি যেন মোটামুটি এগিয়ে যেতে পারি, এই নিয়ে ফিশারিগুলো নিয়ে যেন আমি এগিয়ে যেতে পারি। পাশাপাশি ALLO TV ninety সিক্সের কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ, তারা আজকে এই খবরটি প্রচার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।